স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। আজ পবিত্র আশুরা মুসলমানদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও শোকাবহ দিন। হিজরি একষট্টি সনের দশই মহরম মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহ এবং তার পরিবারের সদস্যরা কারবালার প্রান্তরে ফোরাত নদীর তীরে ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হন। শান্তি ও সম্প্রীতির আদর্শ সমুন্নত রাখতে হজরত ইমাম হোসেনের আত্মত্যাগ অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হতে অনুপ্রেরণা যোগায়। তাজিয়া মিছিল সহ নানা আয়োজনে পবিত্র আশুরা পালন করেন ধর্মপ্রাণ মুসলমানরা। এই মুহূর্তে পুরান ঢাকার ইমামবাড়া হোসেনি দালানে রয়েছেন সহকর্মী মাহিদুর রহমান, তার কাছে থেকে জানবো বিস্তারিত। মাহিদুর, তাজিয়া মিছিল কখন শুরু হবে এবং সেখানকার প্রস্তুতি কেমন দেখছেন?
নওশিন, এই মুহূর্তে আমি তাজিয়া মিছিল যেখান থেকে শুরু হয় হোসেনি দালান, ঠিক সেখানে অবস্থান করছি। আমরা যতটুকু খোঁজ নিয়ে জানতে পেরেছি যে ঠিক দশটা নাগাদ তারা এই মিছিলটি এখান থেকে নিয়ে বের হবেন এবং তারা এই মিছিলটি ঢাকা শহরের বিভিন্ন জায়গা ঘুরে তারা ধানমন্ডি লেক পর্যন্ত এই মিছিলটি শেষ করবেন। আমরা এখন দেখতে পাচ্ছি যে এই মিছিলের তারা পূর্ব প্রস্তুতি যেটি, সেই প্রস্তুতিটি তারা গ্রহণ করার জন্য এখন বিভিন্ন ধরনের তারা প্রতীকী নিয়ে তারা অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেক ধরনের বিভিন্ন রঙের পতাকা বহন করছে এবং তারা প্রতীকী কফিন নিয়েও তারা, আমরা দেখেছি যে প্রতীকী ঘোড়া এবং প্রতীকী কফিন নিয়ে তারা এই মিছিলের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আমরা আমরা চেষ্টা করব একজনের সাথে কথা বলার জন্য যে আপনারা আজকে যে এই ইয়ে পালন করছেন, আপনাদের আজকের সারাদিনের যে সেটা আমাদেরকে একটু বলবেন।
সেটা হচ্ছে আপনারা জানেন যে চোদ্দশো বছর আগে ইমাম হাসান হোসেন কতল হয়েছিলেন ইয়াজিদ বাহিনীর হাতে। সেই ধারাকে, সেই স্মৃতিকে স্মরণ করে আজও আজও আমরা এই বাংলাদেশের মুসলমানরা হোসনি দালান হইতে আমরা একটি শোক র্যালি বের করি। শোক র্যালিটি হোসনি দালান থেকে শুরু করে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করে এবং জিগাতলে গিয়ে এটা শেষ হয়। এবং আমরা ইমাম হাসান হোসেনের যারা আশেকান আছেন, যারা হোসেন প্রেমিক, তারা এটা আমরা অংশগ্রহণ করি। এবং আপনারা দেখে থাকেন যে এই মিছিলের মধ্যে একটি লম্বা একটি দণ্ডিত একটা ইয়া থাকে, একটা চিহ্ন থাকে। আপনি আমাকে প্রশ্ন করেছিলেন আসলে এটা কি, এটা আমাদের আপনারা জানতে চাচ্ছেন। এটা হচ্ছে আহলে বায়াতের চিহ্ন, আলাম। এটাকে আমাদের ভাষায়, আমাদের আঞ্চলিক ভাষায় আলাম বলা হয় এটাকে। এটা হচ্ছে পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন আহলে বায়াত, আহলে বায়াতের চিহ্ন এটা। এটাকেই আমরা শক্তি মনে করি এবং এই এটাকে আমরা ধারণ করে আমরা চলি সারা বছর। প্রতি বছর আমরা এই বছরটা অপেক্ষা করে থাকি। এবং আমরা যারা ইমাম হাসান হোসেনের আমরা আশেকান আছি, তারা আমরা খুবই এটাকে আমরা ভক্ত করি এবং আমরা শ্রদ্ধার সাথে আমরা এটা এটা পালন করে থাকি।
আমাদের সারা এটা কর্মসূচি হচ্ছে আজকে হোসনি দালান থেকে এই সকাল দশটার সময় একটি শোক র্যালি বের হবে এবং এটি সম্ভবত দুপুরের দিকে এটা শেষ হবে এবং বিকেলবেলা বিকেলবেলা আরেকটি তাজিয়া মিছিল বের হবে পুরনো ঢাকার বিবিকা রোজা বলা হয় এটাকে ফরাশগঞ্জ, ওইখান থেকে একটা বিশাল একটা তাজিয়া মিছিল বের হবে। ওই ওই তাজিয়া মিছিলটিও ঢাকা শহরে বিভিন্ন জায়গায় তারা প্রদক্ষিণ করবে এবং জিগাতলে গিয়ে এটা শেষ হবে।
নওশীন, আপনি যেমনটি শুনছিলেন যে তারা বলছিল যে তারা আজকে সারাদিনের কর্মসূচি এই তাজিয়া মিছিলের মধ্যে কার্যক্রম তারা রেখেছে এবং আমরা দেখেছি যে এখানে কিন্তু নারী পুরুষ নির্বিশেষে প্রায় সকলেই এই তাজিয়া মিছিলে অংশগ্রহণ করছে এবং অধিকাংশ জনই তারা কিন্তু কালো পতা কালো পাঞ্জাবি পরে এই তাজিয়া মিছিলটিতে অংশগ্রহণ করেছে। এছাড়া আমরা কিন্তু নিরাপত্তার জন্য এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথেও কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছে যে এই তাজিয়া মিছিলকে কেন্দ্র করে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যথেষ্ট নিরাপত্তা যথেষ্ট নিরাপত্তা তারা রেখেছে। তারা গতকালকে ডিএমপি কমিশনার একটি কনফারেন্সের মাধ্যমে জানিয়েছিল যে এখানে কোনো ধরনের ধারালো অস্ত্র, আগুন বা অন্যান্য যে কোনো ধরনের তারা আনতে নিষেধ করেছেন। শুধুমাত্র মিছিলের জন্য তারা যে বিভিন্ন ধরনের প্রতীকী আছে এই প্রতীকীগুলিকে তারা এখানে ব্যবহার করতে পারবেন। তো নওশীন, এই ছিল তাজিয়া মিছিলের কেন্দ্র থেকে আমার কাছে সর্বশেষ।
পুরান ঢাকা থেকে জানাচ্ছিলেন সহকর্মী মাহিদুর রহমান। বৈষম্য বিরোধী আন্দোলনে ঢাকার পর চট্টগ্রামের শিক্ষার্থীরা প্রথম সড়কে নামেন দু হাজার চব্বিশ সালের দশ জুলাই। আন্দোলন দমনে পুলিশ ও ছাত্রলীগের দমনপীড়ন উপেক্ষা করে দিন দিন বাড়তে থাকে রাজপথের ভিড়। আঠারো জুলাই মুরাদপুরে ছাত্রলীগ ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষে ছাত্রদল নেতা ওয়াসিমের মৃত্যুর পর অগ্নিগর্ভে রূপ নেয় চট্টগ্রাম।
জুলাইয়ের শুরুতে সারা দেশে কোটাবিরোধী আন্দোলনের সঙ্গে চট্টগ্রাম সামিল হয় ছয় জুলাই থেকে। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হলেও দশ জুলাই বাংলা ব্লকেটের অংশ হিসেবে নগরীর রেল স্টেশন অবরোধের মধ্য দিয়ে শুরু হয় চট্টগ্রামের শিক্ষার্থীদের মূল আন্দোলন। আন্দোলনের শুরুতে শুধু পাবলিক বিশ্ববিদ্যালয় থাকলেও নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের অংশ হিসেবে এক পর্যায়ে রাজপথে নামেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও।
আমার আসলে বাইরের দেশে যাওয়ার একটা প্ল্যান ছিল, তো তারপর আমি আসলে দেশের জন্য কেন আসছি, এই কারণেই আসছি, কারণ একটা মানুষ হিসেবে, একটা নাগরিক হিসেবে একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, এটা আসলে আমার পারিবারিক শিক্ষা ছিল।
সরকার গত সতেরো বছর ধরে যেভাবে নির্যাতন করেছে, যে পরপর তিনটা ডামি নির্বাচন, তাদের রাতের আধারে যে নির্বাচন হয়েছে, তো সেই জায়গা থেকে পুরো দেশের মানুষ যখন অতিষ্ঠ, পুরা ছাত্ররা প্রথমে এগিয়ে আসে, পরবর্তীতে জনতা এক হয়। তা আমাদের সবার লক্ষ্য একটা ছিল, সেই একক লক্ষ্যে আমরা সবাই মিলে মানে এই আন্দোলনটা সফল করে।
ওই আন্দোলন দমনে পুলিশের সহযোগিতায় নিষ্ঠুরতম দমন নিপীড়ন চালায় ছাত্রলীগ, যুবলীগের সশস্ত্র ক্যাডার বাহিনী। তবে নির্বিচারে গুলি, পুলিশের ধরপাকড় উপেক্ষা করে রাজপথে থাকে ছাত্র জনতা।
আমি একজন মুক্তিযোদ্ধার নাতি, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি যেভাবে পড়াশোনা করি, আমি যতটা কষ্ট করি, আমার পাশের বন্ধুটাও ঠিক একই কষ্ট করে পড়াশোনা করে। তো সেই জায়গাটা থেকে যখন চাকরি ক্ষেত্রে গিয়ে আমার বন্ধুর সাথে আমি বৈষম্যটা তৈরি করি, তখন আসলে সেটা আমার আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হয় যে ইনজাস্টিস। পরবর্তীতে হচ্ছে আমি এই পুলিশের বুলেটের সামনে দাঁড়ালাম, তখন হচ্ছে আসলে কেউ আর ভয় পায় নাই। এর পরবর্তী সময় দেখা গেছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষ দাঁড়িয়েছে, পুলিশের বুলেট আর আমাদের আন্দোলনকে দমায় রাখতে পারে নাই।
চট্টগ্রাম মহানগরীতে ষোলো জুলাই ওয়াসিম ও শান্ত এবং আঠারোই জুলাই ইসলাম ও ওমর ফারুক সহ গোটা বিভাগে আন্দোলনে নিহত হন অন্তত বারো জন। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের কয়েকটি অঞ্চলে দুপুরের মধ্যে ঝড় বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দুপুর একটা পর্যন্ত দেশের সাতটি অভ্যন্তরীণ নদী বন্দরকে সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। পূর্বাভাসে খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরের উপর দিয়ে দমকা ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ফুটবল টুর্নামেন্ট। শনিবার রাজধানীর ধানমন্ডি মাঠে এই টুর্নামেন্টে অংশ নেয় চারটি দল। বাফুফের সভাপতি তাবিথ আউয়াল সহ জাতীয় দলের ফুটবলার রুম্মান বিন ওয়ালি সাব্বির, আলফাজ আহমেদ, এনামুল হকরা অংশ নেন প্রীতি ফুটবল টুর্নামেন্টে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমদ, যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ক্রীড়া বিষয়ক সম্পাদক ও মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক সহ অন্যান্য নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনে নিহতদের পরিবারের সদস্যরা।
এবারে জেনে নিব আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। প্রথমে আছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম, নির্বাচন নিয়ে অনৈক্য, ষড়যন্ত্র দেখছে বিএনপি, ভোটের উপযুক্ত পরিবেশ চায় জামায়াত ও এনসিপি। এছাড়াও খেলার খবর নিয়ে তাদের আরেকটি শিরোনাম, মিয়ানমারে যে লক্ষ্য নিয়ে গিয়েছিল বাংলাদেশ তা পূরণ হয়েছে আগেই, তাতে এএফসি এএফসি নারী এশিয়ান কাপের বাছাই পর্বের শেষ ম্যাচটি ছিল শুধু নিয়ম রক্ষার। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, আজ পবিত্র আশুরা। তারপর আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, প্রস্তুত অপকর্মকারীদের তালিকা, বিএনপিতে শুদ্ধি অভিযান, হাইব্রিড ও নব্য বিএনপি নামধারীরা বেশি বেপরোয়া, নিয়ন্ত্রণ করা না গেলে দলের ভাবমূর্তি আরও নষ্ট করবে মত বিশ্লেষকদের। এছাড়াও আছে মূলধন ঘাটতি ও খেলাপিতে সরকারের উদ্বেগ, ভয়াবহ সংকটে ছয় বিশেষায়িত ব্যাংক। তাদের আরেকটি শিরোনাম, রাজনৈতিক প্রচার কেন্দ্র ছিল নভ থিয়েটার, পাঁচবার নাম পরিবর্তন, প্রতিটি শোর আগে দেখানো হতো বঙ্গবন্ধুর প্রামাণ্যচিত্র। এরপর আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম, পবিত্র আশুরা আজ, আজ দশ মহরম, মুসলমানদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও শোকাবহ দিন। এছাড়া আছে রাজনৈতিক ট্রেনে খরচ ওঠে না, বন্ধের উদ্যোগ, মন্ত্রী, সংসদ সদস্য, অন্যান্য প্রভাবশালীদের ইচ্ছায় যেসব ট্রেন চালু হয়েছিল তার লাভ ক্ষতি বিবেচনা করছে সরকার। এছাড়াও আছে খেলার শিরোনাম, বড় জয়েই শেষটা রাঙালেন বাংলাদেশের মেয়েরা, নারী এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ সাত শূন্য গোলে তুর্কমেনিস্তানকে হারিয়েছে। এরপর আছে দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম, বিএনপিকে আনুপাতিক উচ্চকক্ষে রাজি করাতে পিআর পদ্ধতির চাপ, জামায়াত ও ইসলামী আন্দোলনের দর কষাকষির কৌশল, এনসিপি সহ অন্যরাও সুর মিলিয়েছে। এছাড়াও আছে কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা বাড়ছে, হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান, কেবল জাতীয় সংসদের কাছে দায়বদ্ধ থাকবে, পরিচালনা পর্ষদে কোনো আমলা রাখা যাবে না। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, দুদকের তদন্তাধীন প্রকল্পে অর্থ ছাড়ের সুপারিশ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডিও মন্তব্য করেছেন। এরপর আছে আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনাম, জোরে সোরে প্রস্তুতি সারছে ইসি, চলতি সপ্তাহে আসতে পারে সীমানার খসড়া। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।